এই যে ট্রাফিকের কাজ করতে এসে অনুভূতিটা কেমন, আর কি কি সমস্যা ফেস করতেছেন, আর কত ঘন্টা ডিউটি করেন?
আহ, অনুভূতি মিশ্র, ভালো খারাপ মিলিয়ে। পরিশ্রম আছে, আবার অনেক ধরনের মানুষের সাথে ইন্টারাকশন হয়, এটা একটা ভালো অনুভূতি, অভিজ্ঞতা। দৈনিক তিন ঘন্টা করে ডিউটি আমাদের আহ, প্রতি শিফটে।
এই এই কাজটা করতে গেলে কি কি সমস্যা আপনার সম্মুখীন হন? যে অনেকে তো দেখা গেছে আপনার বলতেছেন কি তারা কি ঠিকমতো মানতেছে নাকি?
না, এখন সবাই তো ঠিকমতো মানবে না, তবে অধিকাংশ মানুষই মানে, বললে সরে যায়। কিছু কিছু মানুষ একটু ঝামেলা করে মানতে চায় না, তাও ভালো করে রিকোয়েস্ট করলে শুনে। সো মেজর কোনো প্রবলেম এখনো হয়নি। ঠিক আছে, তবে কারো কারো ব্যবহার একটু খারাপ হয় বা কে- মানে আমাদের কার্যক্রমের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গিও মিশ্র। মানে অধিকাংশ মানুষই দেখি যে প্রশংসা করে খুব, তবে কেউ কেউ বলে যে কয়দিন থাকে দেখা যাবে, এরকম নানান মন্তব্য করে। তো সেটার সংখ্যা খুবই কম।
তো যারা কথা শোনে না তখন আপনারা কি তাকে কিভাবে মানে স্যাক্রিফাইস করেন?
হুম। স্যাক্রিফাইস করেন বলতে রিকোয়েস্ট করি, কারণ আলটিমেটলি ভালো ব্যবহারের মাধ্যমেই আমরা আমাদের কাজটাকে করতে চাই এবং কোনো নেতিবাচক কাজ করতে চাই না। তারপরেও মানে এখানে যখন অনেক বেশি চাপ হয় তখন সবসময় মাথা ঠান্ডা রাখাটা একটা কঠিন কাজ। তারপর আমরা চেষ্টা করি যতটুকু পারি কারোর সাথে খারাপ ব্যবহার না করতে, ভালো ব্যবহারের মাধ্যমে মানিয়ে নিতে।
আর এই এই যে পার্ট টাইম জবটা, এটা আসলে আপনার এই যে করতেছেন কেমন লাগতেছে? যে আসলে তো বাংলাদেশের প্রেক্ষিতে এই পার্ট টাইম জব নেই, কিন্তু এটা আপনারা করতে পারতেছেন, আর আপনার স্যালারি নাকি আট হাজার টাকা দেওয়া হয় নাকি, এটা কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ, এটা ভালোই। আহ, একটা সুন্দর উদ্যোগের একদম প্রথম সারির একজন হতে পারে, এটা আমার কাছে অনেক ভালো অনুভূতি দেয়, আমার ভালো লাগে এটা। যে এক সময় যদি এটা আরো বিস্তৃত হয় সারা দেশে বিভিন্ন ক্যাম্পাসে, তখন মানে বলতে পারবো যে আমি একদম প্রথম ব্যাচের একজন বা প্রথম সারির একজন। এটা খুবই ভালো একটা অনুভূতি।
তো সামনে যারা এই পথ মানে রিক্সা চালায় বা যানবাহন চালায় তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আসলে আপনারা যে কাজটা করতেছেন তাদেরকে কিভাবে উদ্বুদ্ধ করবেন যে আমাদের আইনটা যেন মানে?
আ- আইন বলতে বিধিবিধান, আ- আমরা রিকোয়েস্ট করবো আর কি, যে আমরা যদি শৃঙ্খলা, শৃঙ্খলা তো মানুষের জন্যই, আমরা যদি বেশি শৃঙ্খল হই তাহলেই আমাদের সমাজটা ধীরে ধীরে আরো সুন্দর হবে। যেমন আগে প্রথম প্রথম তো মানুষ বুঝতো না, অনেকেই জানতো না, এখন যত সময় যাচ্ছে রিক্সাওয়ালারা সবাই জানতেছে। এখন হচ্ছে অনেকে আমাদেরকে দেখলেই বুঝে যে না আজকে না এখানে দাঁড়ানো যাবে না, সামনে চলে যায়। আবার কেউ কেউ যারা নতুন আসে তারা জানে না, বললে চলে যায়, এরকম আর কি। তো যেহেতু শৃঙ্খলা মানুষের জন্যই, আমরা সুশৃঙ্খল হবো, আরো আমাদেরকে সহায়তা করলে সেটা সমাজের সার্বিকভাবে সবার জন্য ভালো হবে। এই জন্য।
অনুভূতিটা আসলে মিশ্র। অনেকেই কথা শোনে, অনেকেই কথা শোনে, বিশেষ করে রিক্সাওয়ালা মামারা অধিকাংশই কথা শোনে, কিন্তু বিশেষ করে অনেকে আছে যারা কথা শোনে না। সাধারণত যারা নেশা করে এরা আসলে কথা শুনতে চায় না। তার বাদে ঢাবির যারা স্টুডেন্ট আছে এরা সাধারণত একবার বললেই চলে যায়। টিচাররা যারা আছে একবার বললেই ওনারা ভিতরে গাড়ি রেখে চা বা যে কোনো কিছু খায়। কিন্তু যারা বাইরে থেকে আসে ওরা আসলে বলতে চায় আমরা ট্যাক্স দিই, আমরা এই জায়গায় দাঁড়াবো, গাড়ি পার্কিং করবো তো করবো, ওনারা শুনতে চায় না বহিরাগতরা। আর আসলে এটা হলো তিন ঘন্টা আমরা করি প্রত্যেক প্রতিদিন, মাসে হলো ছাব্বিশ দিন, প্রত্যেক দিন তিন ঘন্টা, এক এক শিফট অনুযায়ী আছে, চার শিফট, প্রত্যেক তিন ঘন্টা করে। এবং আট হাজার টাকা আসলে আমাদের যে একটা স্যালারি করে, এটা পার্ট টাইম জব, এটা ঢাবির স্টুডেন্টদের জন্যই এটা করা হয় সাধারণত। আর এটা আসলে করে ভালোই লাগছে, একটা আসলে অভিজ্ঞতা। আমরা সাধারণত উন্নত বিশ্বাসে এ ধরনের কাজ আসলে ভালো ওই ক্যাম্পাস ভিত্তিক চলে। আমাদের দেশে আসলে এবারই প্রথম পাইলট প্রজেক্ট এটা শুরু হয়েছে। আমরা আশাবাদী আসলে এটা হলো এই জায়গায় স্থায়ী মানে সাফল্য লাভ করবে এবং বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এটা আস্তে আস্তে ছড়িয়ে যাবে এবং আমরা আসলে একটা সুন্দর শৃঙ্খল একটা যে সমাজ গড়তে চাই সেটা আসলে বাস্তবায়িত হবে।